আমরা ভেবেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, সেনাদের সম্মান জানাবেন, তাদের কুর্নিশ করবেন, কিন্তু আমরা দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী ওই বলাকার মতো পাখা মেলে এলেন আর ভোটের বাজারে রাজনৈতিক ফায়দা তুলতে ওই অপারেশন সিন্দুরকে ব্যবহার করলেন। এমন ভাব দেখালেন যেন উনি বুক চিতিয়ে যুদ্ধ করেছেন, এমন ভাব দেখালেন যে ওনার পরাক্রমেই শত্রু দেশ বিচলিত হয়ে পড়েছে, পিছু হটে গেছে। আমরা এটা বলতে চাই যে দেশের যখন কথা, তখন আমাদের দল, আমাদের সরকার একসাথে কথা বলে, এক কণ্ঠে কথা বলে, এটা দেশের কথা। আপনি বিভাজনের রাজনীতি করতে চাইছেন, সুতরাং এই বিভাজনের রাজনীতিটা সিঁদুর নিয়ে করবেন না। সিঁদুর অত্যন্ত পবিত্র একটি জিনিস, আমরা এটাই বলছি। সিঁদুর আপনি কিন্তু এই রাজনৈতিক বাজারে বিক্রি করতে নেমেছেন, এটা নামবেন না। আমরা আপনাকে কিন্তু হুঁশিয়ারি দিতে চাই মেয়েরা, যে আপনি নামবেন না। সিঁদুরের এই বাজারে এটাকে নিয়ে বিক্রি করার যে পরিকল্পনা আপনি করছেন, সেটা থেকে বিরত থাকুন। আমাদের সেনারা বুক পেতে তাদের মৃত্যু ভয়কে অগ্রাহ্য করে দেশকে বাঁচাবার জন্য দাঁড়িয়ে আছে, লড়াই করছে। আপনি তখন চলে গেছেন বিহারের নির্বাচন। তো এই এইসব করে কিন্তু এখানে চলবে না। বাংলা কিন্তু অন্য অন্য জায়গা একটা। সুতরাং এখানে রবীন্দ্রনাথ নজরুলের বিভাজন করবেন না। বললেন এখানে নাকি নির্মমতার সরকার, অর্থাৎ নির্মম সরকার। কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এ সরকার মানবিক সরকার। আমরা আরো বলতে চাই এ সরকারটা নির্মল সরকার, পলিউশন নেই। আপনি এখানে এসে পলিউটেড করবেন না মাননীয় প্রধানমন্ত্রী।